আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। গতকালকে আপনাদেরকে কোনো ভিডিওর আপডেট দিতে পারি নাই একটু সমস্যার কারণে। ইনশাআল্লাহ আবারও ফিরে আসবো রাজশাহী সিটি হাটে। তবে এখন আপনাদেরকে আমরা রাজশাহী সিটি হাটের একজন নিয়মিত ব্যাপারী মিনারুল ভাইয়ের কাছ থেকে বেশ কিছু কালেকশন দেখাবো। তিনি কালেকশন করেছেন মোটামুটি সাত পিস কালেকশন মতো দেখছি তার কাছে। এগুলো কেমন কি বয়সে রয়েছে, কেমন জাতমান, এবং আমাকে আগামী রবিবার হাটে এই গরুগুলো যাবে, আপনারা হাট থেকে নিতে পারবেন। দেখে নিন আগেই যে আগাম কালেকশনগুলো কেমন হয়েছে। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন বলেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
গত রবিবার হাটে আপনার একটা ভিডিও করেছিলাম, বেশ সাড়া পেয়েছি আমরা।
জি জি জি
তা আজকে আপনার গরুগুলো দেখাতে চলে আসলাম আপনার কাছে।
জি
এখন পর্যন্ত কয়টা আছে আপনার কাছে?
সাত পিস ভাই, আরো ছিল বেশি, গতকালকে বিক্রি করে দিয়েছি, হাটে গেছিলাম।
সাতটা মোটামুটি। আচ্ছা আচ্ছা, এখন মোটামুটি ধারাবাহিকভাবে আগের মতোই তো পঁচিশের উপযোগী।
এগুলো নতুন কালেকশন সাত পিস। হ্যাঁ হ্যাঁ, পঁচিশের উপযোগী।
তো এই গরুগুলো একটা একটা করে আপনার কাছে দেখবো, আমার ক্রেতা ভাইদেরকে দেখাবো যে কেমন কি জাতমানের গরু আজকে নিয়ে আসছেন আপনি। এটাকে কি জাত বলবেন?
এর হান্ড্রেড সাইওয়াল ভাই, নাভি কম্বল চুট মাথা দেখান সবগুলাই।
আচ্ছা, এটা খুব ভালো মানের একটা শাহিওয়াল। ভাই যেটা বলছেন, নাভি কম্বল চুট মাথা দেখতে হবে। এই গরুটা আপনার চোখে কেমন কি বয়স হয়েছে?
এটা চব্বিশ মাস হয়ে গেছে ভাই, দাঁত শুধু পড়তে বাকি।
দাঁত পড়তে বাকি আছে, অর্থাৎ আগামী পঁচিশ করবেন জন্য পারফেক্ট একটা কালেকশন।
জি,
গরুটা দেখবেন একদম সুস্থ সবল, কোনো দাগ নেই। এই গরুটা এখন মোটামুটি কেমন কি দাম চাইবেন?
চাইলে এক লক্ষ পঁয়ত্রিশ ভাই, পঁচিশ হলে দিয়ে দেবো।
চাইলে পঁয়ত্রিশ, বেচা কেনা দাম বলেন।
এটা
আর একটু কমে দেওয়া যায় না?
কম বলতে গেলে তো জানিনি, আপনার যদি এভারেজে কোনো ভাই লটে নেয় তাহলে তো একটা ছাড় আছে।
তাহলে ছাড় আছে। তাহলে প্রথম গরুটা দর্শক দাঁত হওয়া সন্নিকটে রয়েছে, এক লাখ পঁয়ত্রিশ চাওয়া, বেচা কেনা দাম এক লাখ পঁচিশ।
জি জি,
চলেন পরবর্তী দ্বিতীয় কালেকশনটা নিয়ে আমরা কথা বলবো। প্রতিটা গরু দেখবেন সুস্থ সবল এবং কালার কম্বিনেশন সুন্দর। এইটাকে কি জাত বলবেন ভাই?
এটা ফ্রেমটা দেখেন আর ধরটা দেখেন লম্বা,
অনেক লম্বা ফ্রেমের একটা গরু, ধরটা বড়, শাহিওয়াল জাত।
এটাও সাইওয়াল গরু ভাই।
এবং এখানে যে গরুগুলো রয়েছে সবগুলো গরু হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। এই গরুটা এখন মোটামুটি কত মাস বয়স ধারণা করছেন আপনি?
এটাও তা একই ভাই, দেখেন আজ সাতটা করে আছে, একই মাপের গরু।
একই মাপের গরু। এইটা চাইলে কত চাওয়া যাবে?
এটা চাইলে বত্রিশ, আপনার বাইশ হলে দিয়ে দেবো ভাই।
বত্রিশ চা বাইশের মধ্যে বেচা কেনা হবে।
জি জি জি
তারপরও এখানে একটা সাসপেন্স থাকে, কিছুটা দাম আপনার সাথে করতে পারবে, যেটা সম্মানী আর কি, নাকি?
জি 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 জি,
চলেন পরবর্তী তৃতীয় গরুটা নিয়ে আমরা কথা বলি। ভাইয়ের আজকে তৃতীয় কালেকশনে এই গরুটা রেখেছেন ভাই।
বিশাল গরু দেখেন।
এটারও একটা নাভি কম্বল বেশ সুন্দর এবং বিশাল সাইজের গরু।
এগুলা হলো, এটা হলো ব্রাহ্মার ক্রস,
আচ্ছা, ব্রাহ্মার ক্রস সেটা আমরা সিওরিটি দিব না, তবে দেখলে মনে হয় যে থাকলে থাকতে পারে হান্ড্রেড শাহিওয়াল।
হান্ড্রেড সাইওয়াল।
খুব ভালো মানের একটা শাহিওয়াল গরু এটা।
জি জি জি,
এই গরুটা আনুমানিক বয়সে কেমন হয়েছে?
এটাও তাই ভাই, এটা তেইশ মাস ভাই।
তেইশ মাস। দর্শক এটা হয়তো হ্যাঁ দেড় মাস বা দুই মাস সময় লাগতে পারে, একটু বেশি সময় লাগতে পারে, তবে ভালো ফ্রেমের গরু।
এটা এটা দেড় মাস সময় লাগবে, দেড় দুই মাস সময় লাগবে। বিশাল হবে গরু ভাই, বিশাল।
চাইলে কত চাওয়া যাবে এটা?
এটাও চাইলে তাই, কিন্তু হ্যাঁ এটা একুশ হলে দিয়ে দেবো ভাই।
বত্রিশ, বেচা কেনা একুশ।
জি।
দর্শক এটা চাইলে এক লাখ বত্রিশ, বেচা কেনা এক লাখ একুশ,
দেখছেন না ধরটা দেখেন, ফ্রেমটা দেখেন, কিন্তু পেট কিন্তু একবার খালি পড়ে আছে, কিছু খাওয়া নেই।
একদম খালি। চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনে আপনার চার নাম্বার গরু, এটা কি জাতের?
এটাও সাইওয়াল ভাই, দেখান নাভি কম্বল দেখান, চুট দেখান, মাথা দেখান, সব দিকে স্কোয়ার।
শাহিওয়াল জাতের। নাভি দেখেন, চূড়া দেখেন, মাথার স্ট্রাকচার দেখেন। শাহিওয়াল জাতের এই গরুটা আনুমানিক কত মাস বয়স হয়েছে?
এটাও তাই ভাই, সবগুলো একই কন্ডিশন ভাই, এক মাস দেড় মাস সবগুলাই।
মোটামুটি আপনার গরুগুলা এক দেড় মাস বা দুই মাসের মধ্যে সবগুলো রেডি হয়ে যাবে।
জি
আচ্ছা আচ্ছা, এই গরুগুলা কি ছয় মাস মেয়াদে পালন করতে পারবে? মানে কোরবানির আগে ঈদের পর, মানে যেটা রোজার ঈদ, রোজার ঈদের পর কি বিক্রি করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ পারবে পারবে। আপনার রোজার হতে হতে তো এখনো তো সময় আছে, তো দু তিন মাসের মধ্যে ধরেন দাঁত হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, দাঁত হয়ে যাবে, তারপরে এক দুই মাস পাইলেই রেডি হয়ে যায় মোটামুটি।
হ্যাঁ জি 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 জি।
এটা আপনার ধারণা কতটুকু কেমন কি দাম চাওয়া যাবে এবং বিক্রির দাম কেমন?
এটা নিলে আপনার তেইশ পড়বে ভাই।
তেইশ হলে বিক্রির দাম।
জি জি হ্যাঁ হ্যাঁ, বাড়ির হিসাব তো ওইভাবে তো চাওয়া যাবে না, বুঝেন না।
আচ্ছা, চাইলে বেশি চাওয়া যাবে। আচ্ছা, এটা ছিল চার নম্বর গরু। না, চলেন পরবর্তী পাঁচ নাম্বারটা দেখি। এটাকে কি জাত বলবেন?
এটাও হান্ড্রেড সাইওয়াল ভাই, দেখেন মাথা দেখেন, চুট দেখেন, নাভি কম্বল দেখেন,
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল কালেকশন। কেমন বয়স হয়েছে এটা?
এটাও একই কন্ডিশন ভাই। দেখেন না, আবার দেখেন এই গরুগুলা যে একই মাপের সব,
দর্শক মোটামুটি দেখেন সবগুলো গরু হচ্ছে একই মাপের গরু। ভাই এই গরুটা আপনার মোটামুটি কেমন কি বয়স হয়েছে?
ওই একই কন্ডিশন ভাই, দাঁত পড়ার মধ্যে।
একই কন্ডিশন। দামের ক্ষেত্রে কি একই কন্ডিশন নাকি কিছুটা কম আছে?
হ্যাঁ দাম একই ভাই।
একই, এক লাখ একুশ।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী তাহলে ছয় নাম্বারটা নিয়ে আমরা কথা বলি। প্রতিটা গরুর কালার, চূড়া, মাথা, নাভিগুলো দেখবেন, কোনোটার নাভি একটু বেশি ঝুলন্ত, কোনোটা কিছুটা কম।
মাজা দেখেন, গরুর মাজা দেখেন, গরুর মাজা দেখেন, শীতের সময় এখন দেখেন মাজা মোটা গরু নিতে হবে ভাই।
এটা জাতে তো শাহিওয়াল নাকি?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, বয়স এটারও হয় নাই,
তো ওটার থেকে এটা আবার গায়ে মাংস বেশি।
মাংস বেশি আছে।
জি,
আচ্ছা আচ্ছা, দামে কেমন হবে তাহলে?
ওটা একই দামে দিয়ে দেবো ভাই।
একশো একুশে দিতে পারবেন?
জি জি।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতেই পাচ্ছেন এটা ছিল ভাই ছয় নাম্বার কালেকশন। চলেন পরবর্তী সাত নাম্বারটা দেখি আমরা। সাত নাম্বার যেটা রয়েছে এটা কি জাতের?
এটাও সাইওয়াল ভাই,
শাহিওয়াল জাতের। এটারও চূড়া নাভি দেখার মতো।
এটাও বিশাল ফ্রেমের গরু দেখেন, মাথা চোট দেখেন।
বয়স হয়েছে কি?
না না বয়স হয়নি এখনো, হওয়ার মধ্যে।
বয়স হয় নাই। কতদিন লাগতে পারে?
এটা হাইস্ট হলে দুই মাস লাগবে ভাই।
দুই মাস লাগবে এখনো।
জি।
এটার দাম কত চাইলে কত, বিক্রি কত?
এটা চাইলে এক লক্ষ আঠাশ ভাই, উনিশ হলে দিয়ে দেবো।
আঠাশ, বিক্রি দাম উনিশ।
জি
আচ্ছা, আপনার এখানে মোট সাতটা করে দেখলাম আমরা, সর্বনিম্ন এক লাখ উনিশ আর সর্বোচ্চ দাম দেখেছি এক লাখ পঁচিশ এই প্রথমেরটা।
জি। ছাব্বিশ। জি।
এই জায়গা থেকে অ্যাভারেজ করলে কত কি এমন কি ছাড় দিবেন বলেন?
আপনার সাতটায় যদি কোনো ভাই নেয়, ঠিক আছে, মাত্র এক এক লক্ষ সত্তর হাজার টাকা পিস, অ্যাভারেজ করে সব বাদ।
জি, এক লাখ সতেরো হাজার টাকা পার পিস। দর্শক এখানে যে গরুগুলো রয়েছে এক লাখ সতেরো করে পার পিস।
আমরা মিনারুল ভাইয়ের নাম্বার দিব।
তারপরেও গরু গরু যেখানেই কিনে দর্শক ভাইয়ের উদ্দেশ্যে বলছি, যেখানেই কোনো গরুর খুদখাম দেখে কিনতে হবে, জরা খরা কোনো রকম হতে আমার হ্যাঁ হ্যাঁ
রোগ রয়েছে কিনা সেটা দেখতে হবে প্রথম কথা। দ্বিতীয়ত হচ্ছে যে গরুগুলোর গঠন স্ট্রাকচার ঠিক আছে কিনা।
আমার গরু যদি কোনো খুদ দেখাতে পারে আমি ডবল টাকা ফেরত দেবো।
তো বন্ধুরা যেটা ভাই বলে দিল যে খুদখাম থাকবে না ইনশাল্লাহ, থাকলে ভাই এটা একটা অফার দিয়েছে, আপনারা দেখবেন ভাইয়ের গরু দেখে শুনে কালেকশন করবেন। ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, আজকে থেকে শুরু করে একদম রবিবার হাট পর্যন্ত পাবেন ভাইকে। তারপরও যোগাযোগ করবেন, হাটে এসে গরু নিতে পারবেন।
জি জি জি।
আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নেবো। আসসালামু আলাইকুম।